এই হিরো আলম আজকে দেখলাম হঠাৎ করে হিরো আলম মারা গেছে। একটা ভিডিও দেখলাম, নাকত তুলে দিছে, শুয়ে আছে মৃত লাশের মতো। কথা কেন হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে হিরো আলম হঠাৎ করে মৃত্যুবরণ করলেন, দুনিয়ার মায়া ত্যাগ করলেন। হিরো আলম চেনেন আপনারা? হিরো আলম কথা কয় না কেন? কয়েকদিন আগে আত্মহত্যার নাটক করলো। আত্মহত্যা করে আমার অবশ্য এই নাটক করে উপকার হয়েছে, দুই বউ ঢাকার থেকে এসে কোলত করে নিয়ে আবার ঢাকার গেছে। সেই হিরো আলম আজকে দেখলাম হঠাৎ করে হিরো আলম মারা গেছে। একটা ভিডিও দেখলাম, নাকত তুলে দিছে, শুয়ে আছে মৃত লাশের মতো। কথা কয় না, হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে হিরো আলম হঠাৎ করে মৃত্যুবরণ করলেন, দুনিয়ার মায়া ত্যাগ করলেন। তো অনেকে খুশি হয়েছে, অনেকে কচ্ছে ঘটনা কতটুকু সত্য। মূলত এই ঘটনা সত্য না মিথ্যে আল্লাহ ভালো জানে। তবে এরা যেহেতু অভিনেতা, হয়তো এটা কোনো অভিনয়। কথা কোন, হঠাৎ করে হিরো আলম মারা গেলেন, মারা যায়নি তো, এটা অভিনয়। এটা কি? এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেল। তো মাঝে মাঝে হিরো আলমের নাটক তো আপনারা দেখেন, বউ কোরআন শরীফ হাত দিয়ে কোলো ছেড়ে দিছে, সেই বউ নিয়ে এখন ঘুরতেছে। কি বলবেন, এদের কাছে কি আছে বলেন? এদের কাছে শিক্ষার কিছু আছে? নাই। এরা মনে করে দুনিয়াটাই রং তামাশা, যা ইচ্ছে তাই করো। তো হঠাৎ করে আজকে হিরো আলমের মৃত্যুর একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হয়ে গেছে যে হঠাৎ করে মারা গেলেন হিরো আলম। তো অনেকে বলতেছে আলহামদুলিল্লাহ, অনেকে বলতেছে ঘটনা কতটুকু সত্য আমাকে জানাবেন। এক ভাই হুজুর তাইও পোস্ট করছে ফেসবুকে যে হিরো আলম মারা গেছে, ঘটনা কি সত্য? ওর ভাব সাব দিকে মনে হচ্ছে জানাজা পড়াবি। কথা কন না আপনারা? কারণ কোন বড় হুজুর যায় এদের জানাজা পড়ালে হবে। তো হিরো আলম মারা যায়নি, অভিনয়টা অভিনয়। কথা কন না কেন? এদের নাটক Cinema করে হঠাৎ করে মারা যায়, আবার পরের নাটকে আবার জীবিত হয়ে যায়। নাটক তো নাটকই। রাগ করতেছেন নাকি? হ্যাঁ, হিরো আলম দেখবেন কালকে দেখবেন বলতেছে আমার সোশ্যাল মিডিয়াতে যে মৃত্যুর ভিডিওটা ভাইরাল হয়েছে ঘটনা সত্য না, এটা আমার একটা নাটকের শুটিং ছিল, হিরো আলম কেন মারা গেল, তাই না? এরকম বলবে। বলেন এদের কাছে শিক্ষার কিছু আছে? নাই। এরা মনে করে দুনিয়াটাই রং তামাশা, যা ইচ্ছে তাই করো।